সারা পৃথিবীতে মুসলমানদেরকে অনেকে আমাকে বলে যে আমি নাকি ইসলামের সমালোচনা করি। তা না ভাই, আমি মুসলমানদের পক্ষে কথা বলি, আপনারা বুঝতে ভুল করেন। তার প্রমাণ হইল মাদ্রাসার শিক্ষার বিরুদ্ধে আমি না, মানে ইসলামের শিক্ষার বিরুদ্ধে আমি না। আমি না কেন থাকবো? আমি নিজেও তো ইসলামের ইতিহাসে পড়ালেখা করি, প্রচুর পড়ালেখা করি ধর্মের উপরে। তাহলে আমি তা কেন মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে? তা না। বিষয়টা হলো মাদ্রাসা যখন আমরা বলবেন বেহেশতে যাওয়ার জন্য, তখন আমার প্রশ্নটা আসে, অর্থাৎ তখন শিক্ষা গ্রহণ করার সাথে বেহেশতে যাওয়ার চিন্তাটাই আগে। যে ভাই বেহেশতে যাওয়ার জন্য তো আরো অনেক কিছু করা যায়, কারণ বলে নাই মাদ্রাসার পায়ের নিচে, মাদ্রাসার হুজুরের পায়ের নিচে বেহেশত বলে নাই, কিন্তু বলছে কি মায়ের পায়ের নিচে তোমার বেহেশত। তাহলে মাতৃ সেবা করলেই তো আমি বেহেশতে যেতে পারি, মাদ্রাসায় যাবো কেন? তো দালমে পুস্তক কালা হয়। এইখানে আরেকটা হলো রাজনীতি, কারণ বিশ্বব্যাপী মুসলমানদের সবচেয়ে সহজে আপনি মৌলবাদী বানাতে পারবেন। আপনি একশো জন হিন্দুকে যদি বলেন তুমি সন্ত্রাসবাদে আসো, একজনকে পাবেন কিনা সন্দেহ আছে, কিন্তু একশো জন মুসলমানকে যদি আপনি প্রপোজ করেন তুমি সন্ত্রাসবাদে আসো, আপনি পঞ্চাশ জন পেয়ে যাবেন অনায়াসে। এবং এগুলো দাড়ি টুপি আল্লাহ হুজুরদের বলি নাই আমি, আমার মতো এরকম কোটটাই পরা লোক চলে আসবে। বিলিভ it or not, এটা আমি দায়িত্ব নিয়ে বলতেছি। দুই হাজার এক সালে কে যেন লিখেছে যে বাংলাদেশে এখন আইএসআই জঙ্গি প্রশিক্ষণ দিতেছে এই সরকার, ইউনূস সরকার আসার সময়। আরে ভাই, এটা তো দুই হাজার এক সালে আমি দেখেছি আমাদের জামালপুরে গিয়ে জঙ্গি ট্রেনিং হয়েছে, জামালপুরে দুই হাজার এক সালে। তো আপনি ইউনূসের আমল শুধু, তো তার মানে কি এখানে রাজনীতির ব্যাপার আছে। যেমন পাকিস্তান আফগানিস্তানে তো মাদ্রাসা কেন হয়েছিল? খোদ সৌদি আরবের প্রিন্স বলেছে আমরা একটি বন্ধু রাষ্ট্রের কথা মাদ্রাসায় ইনভেস্ট করেছিলাম। শব্দটা দেখেন, আমরা জানি যে মাদ্রাসায় গেলেই বেহেশত, চোদ্দ গোষ্ঠী সহ, এইভাবে বলে, কিন্তু এটা আমি বলি নাই, বলছে চোদ্দ গোষ্ঠী বেহেশতে যাবে, কিন্তু এটা তাদের ইনভেস্ট শব্দটা দেখেন, এটা আমার কথা না, এটা সৌদি প্রিন্সের কথা। তাহলে এই যে রাজনৈতিক, ঠিক বাংলাদেশের এটাও রাজনীতিকরণ করা হচ্ছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী চেতনা এবং বাংলাদেশের ভারত বিরোধী চেতনা। কেউ আবার বামপন্থী চিঙ্কু মামার আবার বলবে ভাই সাম্রাজ্যবাদ বিরোধী আর ভারত বিরোধী এক নয়, এই সমস্ত বাটপারি কথা আমি মানতে রাজি না, এগুলো বদমাইশি, এটা আরেক ধরনের বদমাইশি। ভারত বিরোধী চেতনা, মুক্তিযুদ্ধ বিরোধী চেতনা, Awami League এর বিরুদ্ধে চেতনা, বাঙালি সাহিত্য সংস্কৃতি শিক্ষা সঙ্গীত এগুলো বিরোধী চেতনা তৈরি করার জন্য মাদ্রাসাকে স্প্রেড করা হচ্ছে। তার জন্য আজকে এত স্প্রেড করেছে যে এখন বলবেন তাহলে মাদ্রাসা বন্ধ করে দিব, তা তো ভাই আমি বলি নাই। মাদ্রাসা বন্ধ করে আমরা কি করবো? যেখানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে যাচ্ছে হায়ার মাদ্রাসা, যেখানে আমাদের বুয়েট হয়ে যাচ্ছে কওমি মাদ্রাসা, তো তখন আমি কিভাবে বলবো যে আপনি মাদ্রাসা বন্ধ করে দেন?
মাদ্রাসা। মাদ্রাসা।
আমি তো তা বলতে পারি না। আর আমি কেন তা বলবো? কারো যদি ইচ্ছা হয় মাদ্রাসায় পড়বে, পড়বে, তার ব্যাপার।
সেটা তার ব্যাপার। এটা তো আমরা মানুষের স্বাধীনতা তো হরণ করতে পারি না। কেউ যদি মনে করে আমি বেদ পড়বো পড়বে, কেউ কোরআন পড়বে পড়বে, তার ব্যাপার। এবার আসি যে প্রসঙ্গটা আপনি আসলেন, টোটালি এটার যদি কেউ বলে এটা শুধু অর্থনীতি, আমি মানতে রাজি না, আমি মানতেই রাজি না। শুধু অর্থনীতি যদি হইতো, আপনি আপনি দেখেন এত এতিম ছাত্র কোথায় পায় মাদ্রাসায়? বাংলাদেশে এত এতিম বাচ্চা পয়দা হইলো কিভাবে হইলো আপা? পিছনে তো একটা বিহাইন্ড the স্ক্রিনে তো কিছু ঘটতেছে। আর মাদ্রাসা দেখেন সকালবেলা জমি অ্যাকোয়ার করে, মানে কেউ দান করে, বিকেল বেলায় দেখবেন ইট এসে যায়, পরের দিন সকালে দেখবেন রড সিমেন্ট এসে যায়, অথচ নিজে হ্যাঁ হ্যাঁ উঠে যায়, দেখবেন যে এক বছরের মধ্যে দুইতলা, অথচ নিজের বাড়ি করতে পারে না মানুষ ঘুষ খাওয়ার পরেও।
একদম থাই, থাই করে উঠে যায়।
তাহলে এত টাকা কোত্থেকে আসে? শুধুমাত্র শুধুমাত্র বাংলাদেশের মুসলমানদের টাকা? একদম এটা বিশ্বাস করার কোনো যুক্তি নেই। একটা বিল্ডিং করতে একটা ভাই, আপনি পুরান ঢাকায় দেখেন এত ইনকাম করে, তাদের বাড়ি পুরানি থাকে, কিন্তু তার মাদ্রাসাগুলো আটতলা দশতলা হয়ে যায়। কিভাবে হয়? এ ফান্ড কোত্থেকে আসে? ওই যে সৌদির প্রিন্সের কথা, কেউ না কেউ এখানে ইনভেস্ট করতেছে। সুতরাং মাদ্রাসা শিক্ষা বাংলাদেশকে প্রথমে বাংলাদেশে দেখেন, আজকে যে উদীচী দুই হাজার চব্বিশের আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করলো শেখ হাসিনাকে উচ্ছেদের জন্য, Awami League সরকার উচ্ছেদের জন্য, এই উদীচীর উপরে বোমা হামলা কারা করেছিল? মৌলবাদীরা। ছায়ানটে কারা হামলা করেছিল? মৌলবাদী শক্তি। এবং আজকে দেখেন আপনি, তারা গান বন্ধ করে দিচ্ছে, চারুকলা বন্ধ, শিল্পকলা বন্ধ, একেবারেই বন্ধ। আগে তো শুধুমাত্র নাচ গান শিল্প সাহিত্য এগুলো মফস্বলে বন্ধ হয়েছিল, এখন তো সিটিতে বন্ধ। আপা সিটিতে আপনি কল্পনা করতে পারেন, সিটিতে বন্ধ হয়ে গেছে। এগুলো কেন হয়েছে? এই যে রাজনীতিকরণ, পুরো মাদ্রাসায় ছেয়ে ফেলবে পুরো দেশ, তারপর আস্তে আস্তে আমাদের যত শিল্প সাহিত্য ধ্বংস করবে, রাজনীতি ধ্বংস। আগে শুধু বলতো কমিউনিস্ট, কমিউনিজম হারাম, সমাজতন্ত্র হারাম, তারপরে কি বললো ধর্মনিরপেক্ষতা হারাম, তারপরে কি বললো Awami League হিন্দুর দল। এখন কিন্তু ডাইরেক্ট বলে যে বিএনপির ধানের শীষে ভোট দিল কাফের। দেখছেন তো কই দিক কোন দিকে তারা যাচ্ছে। এটা আপনি মনে করেন না যে মাদ্রাসায় এই যে পাঁচ লক্ষ ছাত্র তারা রিভিউ করতেছে তাদের রেজাল্ট, শুনছেন তো হয়তো পাঁচ লক্ষ নাকি চার লক্ষ, আমি যতদূর সর্বশেষ ইয়ে থেকে মানে আমাকে একটা পাঠাইছে, সম্ভবত পাঠাইছে আমাকে একজন আপনার শিক্ষামন্ত্রী একজন আমাকে পাঠাইছে, উনি বললো যে এ উনি আমাকে বলছে যে পরীক্ষা একটা জিনিস বললেন ইচ্ছা করে কিন্তু ফেল করাইছে, এটা আমি বিশ্বাস করিনি কথা।
যে পাঁচ লক্ষ আমি শুনছি।
আমি ভাবছি ছাত্র পড়ালেখা করে ফেল, বলছে না এই পাঁচ লক্ষ কি ইচ্ছা করে ফেল করানো হয়েছে পরিকল্পিত ভাবে, যাতে শিক্ষা ব্যবস্থা জেনারেল শিক্ষা ব্যবস্থার বদনাম হয়, মাদ্রাসা মাদ্রাসাকে হাইলাইট করা হয়েছে পরিকল্পিত ভাবে। এবং এটা প্রমাণ আপনি পাবেন সলিমুল্লাহ খান স্যার আমাদের আমাদের জাতীয় বুদ্ধিজীবী, ঠিক আছে, আমাদের আমাদের আহ ভুলে গেলাম না, আমাদের যার মাজারে খাদেম, ঠিক আছে, হ্যাঁ সলিমুল্লাহ খান, যিনি আমাদের আহমদ ছফার মাজারে, হ্যাঁ, এরা হচ্ছে আহমদ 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 সফর মাজারে খাদেম।
সলিমুল্লাহ খান। মাজার আছে, মাজার মাজার।
এরা দেখবেন মাদ্রাসার প্রশংসা করে। কেন করে? দাল মে কুছ তো কালা হয়। যেমন ভারতের ভারতের চ্যাটার্জি প্যাটার্জি চ্যাটার্জিরা যখন মুসলমানদের প্রশংসা করেন, মাদ্রাসার প্রশংসা, আচ্ছা ভারতে এত মাদ্রাসা হয়, সেখানে চ্যাটার্জির সন্তানরা পড়ে না কেন? সব শেখ সৈয়দ মোগল পাঠান মোল্লা মিয়া তাদের সন্তান কেন পড়ে? ওখানে পাঠায় না কেন? এগুলো হচ্ছে রাজনীতি। আপনি এটাকে শুধু অর্থনীতি ধরলে হবে না। একটা দেশকে আপনি ধ্বংস করতে চাইলে প্রথমে তার সাহিত্য, সংস্কৃতি, শিল্প এগুলোতে ধ্বংস করতে হবে আগে, তাই না?
ধ্বংস করে দাও, হ্যাঁ।
এবং সেটা তাই করতেছে। আপনি দেখেন যে আপনি টিপ পড়েন বলে আপনার নিয়ে কত সমালোচনা করে, অদ্ভুত ব্যাপার। আপনি যারা সমালোচনা করে আপনি কিন্তু তাদের অনেকেরই আবার দাদির বয়সী, কারো খালার বয়সী, কারো নানির বয়সী, কারো বড় বোনের বয়সী, কারোরই ছোট না আপনি। যারা এখানে কমেন্টস করে গালি দেয়, কারোরই আপনি ছোট হবেন না, বরং কারো কারো দাদি নানি হইতে পারেন, আপু বা খালার বয়সী তো হবেনি, এমনকি কারো বড় হতে হবেনি। এই যে যে আপনি কি মনে করেছেন, অথচ গিয়ে দেখেন সেই ছেলেটা কিন্তু তার চারিত্রিক বৈশিষ্ট্য ঠিক নাই, গিয়ে দেখেন সে ড্রাগ নেয়, গিয়ে দেখেন সে গাঁজা খায়। ওই যে আজকে এক হাফেজ সাহেবের মৌলভী সাহেবকে পাইলাম, যিনি হালাল হালাল ইনকামের কথা বলতেন, আজকে দেখা গেল তিনি জাল সনদে দশ বছর যাবত চাকরি করতেছেন।
যাক করতেছেন।
তাহলে এই যে বিষয়গুলো তো এরকমই ধরা পড়ার আগে, ওই যে ফরিদ খুব ভালো ছেলে, কিন্তু অন্যের উদাহরণ দিলাম না, আবার মাইন্ড করে, ফরিদ খুব ভালো ছেলে ধরা পড়ার আগ পর্যন্ত, ধরা পড়লে তখন বোঝা যায় এরকম সবার কেস একই, মুমে শেখ ফরিদ বগল মে ইট। ভাই এটা আবার আমারও বুঝেন না, এটা একটা প্রভাব। মুমে শেখ ফরিদ বগল মে ইট মানে হইলো কথার কাজের যার মিল নাই, এটাকে বলা হয় মুমে শেখ ফরিদ বগল মে ইট। এই কথা বুঝতে আমার পাঁচ বছর লাগছে, এই কথাটা বুঝতে আমার পাঁচ বছর লাগছে আসলে এই শব্দটা কি। তো এরা যা বলবে তাহা করবে না, আর যাহা করবে তাহা বলবে না। আপনি দেখেন বাংলাদেশের অর্থনীতি অর্থনীতি কোথায় নিয়ে দাঁড়ানো দাঁড়াইছে। পাকিস্তানের আজকে নিউজ, আমি আমি কিন্তু পাকিস্তানের সামা টিভি নিউজ বলতেছি, আপনার অন্য অন্য শব্দ মাইন্ড করেন না, পাকিস্তানের একটা জাতীয় টিভির নামই সামা টিভি। আসলে এটা আবার কেউ কেউ একদিন এটা বলছে দেখে আমার গালাগালি শুরু করছে, বলছে আমি নাকি বৃষ্টি কথা বলছি। চিন্তা করে দেখেন আসলে পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলের নাম সামা টিভি, সামা টিভিতে আসছে। এবং সেইখানে দেখবেন আপা আপনি আর কি খোলামেলা আসছেন আপা, তারা দেখবেন কি সুন্দর সেজে গুজে এসে পাকিস্তানি টিভিতে তারা বয়ান দিতেছে। বাংলাদেশে ওইভাবে বয়ান দিলে টিভি ভেঙে ফেলবে, অথচ ইসলামী জমহুরিয়াত পাকিস্তানে দেখবেন তারা কিভাবে সেজে গুজে আসে, গুজে আসে, কিভাবে চুল এইভাবে মানে খুব সুন্দর করে চমৎকার দেখা যায়।
আম আমি তো কানাডাতে থাকি। আমার আমি আমা আমার যে <clears throat> neighborhood এ যারা পাকিস্তানি আছে, আমি কিন্তু পাকিস পাকিস্তানে বোধহয় এত হিজাবের বোধহয় কোন একটা প্রদেশে থাকতে পারে।
জি জি না না না
হ্যাঁ, পাকিস তারপরে আমি একটা পোস্টও দিলাম যে আমাদের চিত্রনায়িকারা সব হজে যেয়ে, যেয়ে সুফি হয়ে যাচ্ছেন আর পাকিস্তানি একটা চিত্রনায়িকা খুব সুন্দর ভদ্রমহিলা এবং শিক্ষিত।
হ্যাঁ
তো ওটারও দিলাম যে পাকিস্তান কিন্তু এগুলো ব্যাপারে পোশাক-আশাকের ব্যাপারে তো কো যথেষ্টই প্রগ্রেসিভ।
না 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 আপনি একদিন আপনার সাথে আমি আসবো, আপনি আশা করি আপনি উপস্থাপনা করবেন, দেখাবো আমি আপনাকে, আমি স্ক্রিনশট পাঠাবো। পাকিস্তানের দশটা টিভি চ্যানেল নিয়ে আসবেন, প্রত্যেকটা উপস্থাপিকা কিভাবে সেজে গুজে চুল এভাবে ছেড়ে আসতেছে, কি চমৎকার ভাবে, আপনি কল্পনাই করতে পারবেন না।
হ্যাঁ।
এবং সেইখানে চ্যালেঞ্জ করতেছে, রাষ্ট্রকে চ্যালেঞ্জ করতেছে, মিলিটারিকে চ্যালেঞ্জ করতেছে, শাসককে চ্যালেঞ্জ করতেছে, মোল্লাদের চ্যালেঞ্জ করতেছে, মোল্লা মোল্লাদের চ্যালেঞ্জ করে, মোল্লাদের চ্যালেঞ্জ করে। আমাদের দেশে কোনো টিভি চ্যানেল আছে মোল্লাদের চ্যালেঞ্জ করে? কোনো একটা অনুষ্ঠান দেখে দেখতে পাবেন।
আ মোল্লাদের চ্যালেঞ্জ করলে কল্লা কেটে ফেলবে। এরকম।
আর ওইখানে সরাসরি এমনকি বলতেছে, মোল্লাদের ধমক দেয়, বলে চুপ রহিয়ে, ইয়ে আপকা মেম্বার নেই, ये মসজিদ কা মেম্বার নেই, বৈঠে ইধার, এইভাবে ধমক দেয়, থামায় দেয়। আপনি ভাবতে পারবেন না বা যে ওরা, আপনি দেখেন তো এখনো কিন্তু পাকিস্তানের আনাচে কানাচে ওই আমাদের যেটা যাত্রা গান বলা হয় না যে বিশ্রী নাচ, তার সাথে দশ গুণ কুশ্রী নাচ আপনি দেখতে পারবেন, ইউটিউবে যান আপনি গেলেই পাবেন। আর ভালো যেগুলো গান চমৎকার, তাদের গান আপনি পাঁচ তারিখের পরে বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা স্প্রেড করেছে, তার তার প্রমাণ আমি নিজে, তার প্রমাণ লাইভ আপনি আমি আপনার সামনে আমি নিজে। আমি যখন গ্রামে ফোন দিই, মানুষ কিভাবে বঙ্গবন্ধুর নাম বই নিয়ে যখন আমি মুক্তিযুদ্ধের বইগার নিয়ে যেতাম, আমি দেখতাম সাধারণ মানুষ বঙ্গবন্ধুর প্রতি অসম্ভব টান, দেখে নাই, জানে না, বইও পড়ে নাই, সেই লোকটা অশিক্ষিত, জীবনে বইও পড়ে নাই। মুজিব, তোর মুজিব বলে না তারা, মুজিব তো আজকাল শিক্ষিত লোকেরা বলে, ঠিক আছে, কিন্তু যারা গ্রামের লোক তারা কিন্তু মুজিব বলে না, সংক্ষিপ্ত, তারা কিন্তু শেখ শব্দটা একটু বিকৃত বলে, পজিটিভ, জামাতের মতো শেখ বলে না, তারা বলে শেখ মুজিবুর রহমান, কারণ তারা ওইভাবে উচ্চারণ করতে পারে না। জান আমাকে বলে শেখ ফরিদ, শেখ বলতে পারে না, এটা তাদের ব্যর্থতা না, ভুলো না, টিটকারিও না জামাতের মতো। জামাতেরও দেখবেন বলবে। আর দেখেন আপনি গন্ডগোলের বছর, একাত্তরকে বলে গন্ডগোলের বছর, এখনো কিছু লোক
হুম, একাত্তরকে বলে গন্ডগোলের বছর।
এটা আমি বুঝতাম না প্রথমে, পরে দেখি যত আমার জামালপুর জেলার রাজাকার আছে তাদের সন্তান তাদের পরিবারে গন্ডগোলের বছর বলে। আমার ও ঘটনা এখানে। তো এই গন্ডগোলের বছর এইটাকে আমাদের পরিবর্তন করতে ওই গ্রামের মানুষ দিয়ে, মুক্তিযুদ্ধ কিন্তু আবার সাধারণ মানুষ গিয়েছিল। আজকে শেখ হাসিনার নামে যারা জান দিতে চাইতেছে তারা কিন্তু অনেকে সাধারণ মানুষ, আমি জানি।
হুম।
আপনি কল্পনা করতে পারবেন না এবার শেখ হাসিনার টাকে এবার আননোন লোক আসবে, আননোন, যাদের কোনোদিন কোনোদিন জীবনে কোনোদিন এদের কোথাও দেখা যায় না, তারা আসবে। আমি জানি, আমি জেনে দায়িত্ব নিয়ে এগুলো বললাম। কারণ কি, আমি তো বললাম পাঁচ তারিখের পরে বড় মুক্তিযুদ্ধের চেতনা এত স্প্রেড করেছে, আমি এই দিনের পর দিন মাসের পর মাস বই নিয়ে ঘুরে সেটা পাই নাই। আমার মনে হয় এই পাঁচ তারিখটা সাপে বর হয়ে গেছে Awami League এর জন্য, যেটা আমি আপনার চ্যানেল উপর বোধহয় বলেছি বা আরো কোথাও বলেছি যে Awami League ক্ষমা চাওয়ার আগে জনগণ ক্ষমা করে দিয়েছে, কারণ আপা বাংলাদেশের মানুষ ভালো নেই। এই যে দেখেন পাঁচ লক্ষ ছাত্রছাত্রীকে পরিকল্পিতভাবে ফেল করাইছে, এটা আমার মাথায় ছিল না। এটা আমাকে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, ফরিদ সাহেব এটা বলবেন কেন, কয়টা কিন্তু পরিকল্পিতভাবে ফেল করানো হয়েছে মাদ্রাসা শিক্ষাকে প্রতিষ্ঠিত করার জন্য। কত বড় ষড়যন্ত্র, কত বড় ষড়যন্ত্র।
সাপোর্ট করার জন্য।
এবং একজন নারী, একজন নারী এটা আমাকে জানিয়েছে, তিনিও প্রায় আপনার মতো বয়সী, হয়তো তিনি আর দুই চার বছর পর রিটায়ার্ডে যাবেন। তিনি বলছেন ফরিদ এটা তুমি ছোট ভাই এটা বইলো। আমি বললাম আপনি কি করে সম্ভব? হ্যাঁ, এই পাঁচ লক্ষ কিন্তু আসলে সাড়ে চার লক্ষ পাস করছে।
ওদের পক্ষে সব সম্ভব।
এরা পারবে? আপনি দেখেন না এরা কত বড় বদমাইশ, এরা সারাদিন ভারত বিরোধিতা করে। আজকে নিউজ পড়ছেন তো যে দ্বিগুণ দামে দ্বিগুণ দামে ভারতকে কমলাপুর মেট্রো রেলে কন্ট্রাক্ট দিয়ে দিয়েছে।
কমলাপুর।
কি বুঝলেন এবার?
কন্ট্রাক্ট।
এরা নিজের স্বার্থে এরা মাকে বিক্রি করতে পারে, একাত্তরে প্রমাণ করেছে। এরা কন্যাকে বিক্রি করতে পারে, একাত্তরে দেখা গেছে। কারণ আমি যখন সিলেটে গিয়েছিলাম এই মুক্তিযুদ্ধ বইগাড়ি নিয়ে, আমি একটা ঘটনা শুনে অবাক হয়ে গেছি, ওটা আমার পোস্টে আছে তখনকার সময়। সিলেটের এক লোক নিজের কন্যাকে পাক বাহিনীর হাতে দিত যে তারা নাকি বিদেশ থেকে আসছে, এটা দিতে হবে, এটা দেওয়া সওয়াবের কাজ, মেয়েকে পাঠাইতে হবে। ভাবতে পারেন আপা, কল্পনা করতে পারেন, সেই মানুষগুলো তো এখনো আছে। ওটা নয় একটা সাধারণ মানুষ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সরি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি ছিলেন, তার ওয়াইফ কি বলেছিল? তাকে যখন বলা হয়েছিল যে এই যে ছাত্রীদের ধরে নিয়ে যাচ্ছে রাজশাহীর মা খালা বোনদের নিয়ে যাচ্ছে, তখন ওই ভিসির বউ বলছিল এত দূর থেকে আসছে ইসলামের খেদমত করতে, তাদের জন্য তো আমাদের কিছু খেদমত করতে হবে। এই ভিসির বউ বলেছিল একাত্তর সালে রাজশাহী, এখন তারা পাকিস্তান থেকে যেভাবে হোক পালিয়ে যেতে পেরেছে।
একদম আসলে এভাবেই।
তো এই যে আপা, এরা কিন্তু বসে নেই আপা, আপনি আমি বসে আছি, আমরা বসে আছি, Awami League বসে আছে, বামপন্থীরা বসে আছে, বামপন্থী যারা মুক্তিযুদ্ধের পক্ষে তাদের কথা বলছে তারা বসে আছে, আপনার উদিসি বসে আছে, কিন্তু জামাত বসে নেই, জামাত বসে নেই আপা। আবার দেখেন জামাত হেফাজতের তারা এত গালি দিতেছে, হেফাজতের সমালোচনা করতে দেখছেন করে না, কিন্তু আমাদের মধ্যে একটু লাগলেই লোপা আপা আমার একটু সমালোচনা করছে, আমি লোপা আপাকে ছাড়বো না, প্রয়োজনে তিনটা পোস্ট বানাবো, তিনটা ই বানাবো, কন্টেন্ট বানাবো লোপা আপার বিরুদ্ধে। ওরা কিন্তু দেখেন জামাত আনুষ্ঠানিক ভাবে তারা মিটিং করেছে যে তারা হেফাজতের আমিরের বিরুদ্ধে কথা বলবে না। আচ্ছা, হেফাজত আমির বলছে জামাত হচ্ছে একটা ফেরাউনের দল, জামাত হচ্ছে অন ইসলামিক দল। এমনকি আজকেও কাশেমি নাকি ফাশেমি নাকি মুফতি বলছে যে জামাতের ভোট দেওয়া হারাম।